পুটু নাকি আজ ভুলে গেছে বেড়াতে যাওয়ার কথা, ভুলে যাওয়ার নমুনা। এই যে
হামুদে আগে, আগে হামুদে, হামুদে আগে।
এই যে ভুলে যাওয়ার নমুনা, এখন দুপুর হয়ে গেল। হামু দেবে, হামু দেবে। দেখো রে বাবা রে, আমাকে আর চেনে না রে। এই কোথায় যাবি রে তুই? গর্ব করে বলছিল তোর বাবা আজকে থেকে পুটু মনে হচ্ছে বেড়াতে যাওয়ার কথাটা ভুলে গেল। বাবা শুধু আর বাবা জামাটা পরা, শুধু জামাটা পরার অপেক্ষা, ব্যাস। এই দেখো ওইটাই হলো বেড়াতে যাওয়ার অস্ত্র। গরু আমার, ওরে বাবা রে, আমাকে কি করছে, আমাকেই মেরে ফেলবে একদম। ও কিন্তু এখন আর বেরিয়ে যাবে না, বেলটা যতক্ষণ না পড়ে তখন যাবে না। ও ভুলবে ওরকম স্কুল না বেরিয়ে যাবে না তখন, ও জানে বেলটা হলে বাইরে বেরোতে পারবে।
এখন কিন্তু আর বেরিয়ে চলে যাবে। এখন তো আমাকে নিয়ে যাচ্ছে।
ও লাইসেন্স হচ্ছে বেলটা, তাহলে আমি বাইরে বেরোতে পারবো।
হুম, লাল বেলটা আটকে দিয়ে ডেকে নিল, দিয়ে তারপরে নামলো।
হ্যাঁ হুম, এখন বাবা যে কি প্রিয়।
সব বোঝে ও।
হ্যাঁ হ্যাঁ,
কেন এবার ঠেলে বেরিয়ে যা।
খেলে কেন বেরোবে, তোমাকে নিয়ে যাবে। ভুলে ভোলে একটা দিন একবার করে বাইরে বেরোয় কোনো ভোলে এই কথাটা কোনো দিনের জন্যই ভুলবে না। কাজ কম আছে আজকে, ঘুরে আসুক। না নিয়ে গেলে বাবাকে চুপ করে থাকতে দেবে না, তার কথা না, যেতে হবে। এসছে। তোরা কি করিস কলতলাটাকে সব খোসাগুলো ফেলে ফেলে। নেরু আ আ আয় আয় নেরু আয় আয়, লাগে না, এই লাগে না, কামড়াস, এনে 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 আয় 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 নেরু আয় আয় বদ, এ বদ, এ বদ। এই ও ছোটোবেলায় আবার খুব অসুস্থ হয়েছিল, ওকে অসুস্থ হওয়ার পর ওকে আমি বার করে মানে ঠিকঠাক করেছিলাম। তো তারপর থেকে ওকে খাঁচা থেকে খুলে দিলেও ও কোনোদিন বেরিয়ে যায় না। পটু পটু অনেকবার এরকম হয়েছে, খাঁচার গেটটা খুলে দেওয়া হয়েছে কিন্তু ও বেরিয়ে যায়নি। খাবি না একটু, একটা ভালো জিনিস দেবো দেখবি, তুলসী পাতা দিলে খুব খুশি হয়। দাঁড়া পালং শাক দিচ্ছি।
দেখবে এইবার নেরু আসবে। সবাই ভালোবাসার ভাষা বোঝে। এনে এনে একটাই, আমি যখন কাটবো আবার তখন দেবো। আয় আয় নেরু আয় আয়, যখন কাটবো তখন আবার দেবো। আয় আয়, এনে এনে এনে, খাবি না তো? আয়, দেখ, এই দেখ, তুই ঝগড়া করবি না, এটা সবাই কার জানিস, এটা সবাই কার, তুই ঝগড়া করবি না। নিয়ে পালাচ্ছিস কেন? ওই আমি শাক কাটিনি এখনো, শাক কাটলে সবাইকে দেবো। তোর দখলদারি বেশি নাকি? দাঁড়া দেবো, শাকটা বার করি আগে, তারপর দিচ্ছি। উচ্ছে কুমড়ো সত্যিই পালং শাকটা ভালো না। ও বললো বটে যে শাকটা ভালো না, শেষের দিকে বাজারে গেছে, রাত্রিবেলা অফিস থেকে ফেরার সময় বাজার করে নিয়ে এসছে। আমাকে বললো যে পালং শাকটা কিন্তু খুব একটা ভালো না, এই জন্যই ঠিক করলাম অল্প কটা শাক বেরোবে, তাহলে মাংস আনতে বলি একটু, মাংস দিয়ে হয়ে যাবে পালং শাক। ইচ্ছে মানে খেতে যখন ইচ্ছে করবে না একটু করলে ওটা বেশ মুখটাও ঝেড়ে ঝেড়ে যাবে, ঝাল ঝাল হয়ে যাবে। আচার দিয়ে একটুখানি রুটি দিয়ে মেখে দিয়ে খেতে খুব ভালো লাগে। বাঞ্জা দিয়ে আচার, আর এটাও ঝাল ঝাল করে করবো। আমার চুলের ক্লিপটা কোথায় গেছে? শাকটা বাছবো যে এক্ষুনি আসবে ছাগলটা। আসছে আমার ছেলে, এবার এসে জল খাবে। মাঠে চড়া হয়ে গেছে, ব্যাস এবারে জলটা খাবে, দিয়ে এসে ধপ করে শুয়ে পড়বে। কতদূর ঘুরলো পুরো মাঠে? খেলা হচ্ছে না মাঠে? হ্যাঁ মাঠে খেলা হচ্ছে না? তাহলে কী করে ঘুরলো?
মাঠে না খেলা হচ্ছে।
খেলা হচ্ছে না? এইবার ওকে রেখে দিয়ে যেখানে খুশি চলে যাও। পালং শাকটা সত্যি সত্যি ভালো না। ক টাকা নিয়েছে?
হ্যাঁ তিন টাকা।
ক টাকা নিয়েছে? তো যা বেরিয়েছে এখান দিয়ে হয়ে যাবে, এগুলো আমি কেটে কেটে নিয়ে নিলাম। এই চল আয়,
ব্যাগটা পুরো খালি করে দাও।
দিচ্ছি, খালি করে দিচ্ছি, তো বাইরে ছেড়ে চলে যা। পুরো চলে আয়,
চল
হয়ে গেছে তো, আবার কি?
যা উঠে পড়।
কেউই আসেনি। হ্যাঁ তোমার জায়গা নিয়ে নাও। হ্যাঁ পালং শাক খাবো আজকে। যাও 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 যাও, শুয়ে পড়ো, যাও।
যাও, তিন টাকার পালং শাক, সস্তার বাজার। ওই ইয়ে কিবোর্ডের তলায় দেখো একশো টাকা আছে, ওটা নিয়ে যাও। ইলেকট্রিক বিলটা ওটা কবে কার ওখানে পড়ে আছে আমাদের?
অ্যানিভার্সারি।
ডেট পার হয়ে গেছে। চ পুটু, চ পুটু চলায়, চলো এসো এসো এসো,
এই আর তো কিছু নেই, যা এবার।
তুমি যাও, ঝপ করে চলে এসো, যাও। আমার পালং শাকটা কাটা হয়ে গেছে,
মানে পালং শাক কাটা হয়ে গেল।
বেছে নিলাম, নেড়ে পেঁয়াজ দেখে নিয়েছি, একটু আদা নিয়ে আসবে, একটু রসুন।
পেঁয়াজটা দেখে নিয়েছো? দেখে নিয়েছো?
ওই ছেলেটা আস্তে আস্তে দেরি আছে, আদা না আনলে হবে, রসুন নিয়ে আসবে।
আদা আবার রসুন।
দে দেখো তো একটু তাহলে। বসে পড়ো, বসে পড়ো। আবার কি হয়নি এখনো? তোর হবে না এখন, দাও আমাকে দিয়ে দাও।
বাঁধাকপিটা এখানে মনে হয় পচবে এবার। দিয়ে কি?